আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি কি নিয়ে সেটা আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন আশা করি। তারপরেও আমি বলে দিই, আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য যে যারা সৌদি আরবে যেতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটা দুর্দান্ত হতে যাচ্ছে। যারা সৌদি আরবে যেতে চান এবং মিডল ইস্টে যেতে চান তারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ আপনার। তার আগে আমার অনুরোধ থাকবে, আমি কিন্তু আপনার মিডল ইস্ট এবং ইউরোপের বিভিন্ন বিষয় নিয়ে আপনার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আমি কিন্তু ভিডিও করে থাকি। এই জন্য আপনারা কি করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন অলরেডি, আর যারা সাবস্ক্রাইব করবেন এখন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, ভিডিওটি আমি মানে এক্সট্রা কথা না বাড়ি মূল কথা চলে যায়, আপনারা তার আগে ভিডিওটি এক লাইক দিয়ে দেন। তো যারা সৌদি আরবে যেতে চান, যারা সৌদি আরবে এবং মিডল ইস্টে যেতে চান তাদের জন্য কিন্তু আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। তো সৌদি আরবে কিন্তু আপনার আমি আপনাদেরকে বর্তমানে একটা নির্দিষ্ট কাজ বলতে পারবো না যে আমরা এই কাজটি এখন দিতে পারবো। আপনি যদি সৌদি আরবে যেতে চান তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেই কাজটি অ্যাভেলেবল আছে, যদি আপনি অদক্ষ কর্মী হন, যেমন আপনি কোনো কাজ জানেন না, যেমন আপনি কোনো কাজ জানেন না, তাহলেও আপনি আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বর্তমানে পার্কের ভিসা আছে, পার্ক ক্লিনার ভিসা আছে, তারপরে আপনার সুপার শপের ভিসা আছে, আপনার কি বলে এই যে হ্যাঁ আপনার রেস্টুরেন্টে মোটামুটি ভিসা আছে, তবে তেমন সেটা কিন্তু বেশি পরিমাণ না, খুব অল্প পরিমাণ। এজন্য আপনারা যারা সৌদি আরবে যান তারা দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাথে, ঠিক আছে? তো যারা মিডল ইস্টে যেতে চান, যেমন মিডল ইস্টের আপনার কাতার আছে, দুবাই আছে, দুবাই থেকে তো ভিসা খোলা না, তারপর আমরা কাজ করতেছি, সেটা যদি আপনি যোগাযোগ করেন জানিয়ে দেবো আপনাকে ইনশাল্লাহ। আচ্ছা, তো সৌদি আরবে যেতে চান যারা, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে দ্রুত। আমাদের কাছে বর্তমানে আপনার তিরিশটা হোটেলের ভিসা আছে, তাছাড়া পার্কের ভিসা আছে, আপনার সুপার শপের ভিসা আছে, আরো অনেক ভিসা আছে আলহামদুলিল্লাহ, যেগুলো আপনারা চাইলে যোগাযোগ করলে হয়তো পেয়ে যেতে পারেন আপনার মন অনুযায়ী। আর যারা আপনার কাজ জানেন, যেমন আপনার অনেকজন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ইলে আপনার কনস্ট্রাকশন কাজ করতে পারেন, তাছাড়া আপনার ইলেকট্রিশিয়ান, আপনার কি রাজমিস্ত্রি, তারপরে আপনার টাইলসের কাজ করতে পারেন, এসির কাজ করতে পারেন, আরো অনেক কিছু, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনার স্কিল ওয়ার্কার, বুঝছেন? আপনারা যারা কাজ জানেন তারা তাদেরকে বলে স্কিল ওয়ার্কার। তো যারা কাজ জানে তাদের জন্য তার অপরচুনিটি আর ভালো। তো যারা কাজ জানেন তারাও যোগাযোগ করতে পারেন, আর যারা কাজ নাও করতে জানেন তারাও সৌদির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সৌদি আরবের জন্য যোগাযোগ করতে পারেন। তাছাড়া সৌদি ছাড়া আমাদের সাথে আমাদের যোগাযোগ করতে পারেন কাতারের জন্য, দুবাইয়ের জন্য। আর বিশেষভাবে আমরা কাজ করতেছি উমরা নিয়ে। উমরা যারা উমরাতে যেতে চান তারা তারা খুব আপনার অল্প পরিমাণ টাকায়, খুব মানে আপনার খুব অল্প পরিমাণ টাকায় সৌদি আরবে আপনি উমরা করে আসতে পারবেন, কোনো ঝামেলা মুক্ত ছাড়া। ট্রাস্টেড হিসাবে আমাদেরকে নিতে পারেন উমরার জন্য। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অনেক রিভিউ আছে, আপনি যদি আমাদের ফেসবুক পেজে যান, আমি ইউটিউব চ্যানেলেও ভিডিওটা আপলোড করে দিব। তো আমাদের মাধ্যমে মানুষজন গিয়ে কিন্তু আপনার আরামে খুব সুবিধাজনকভাবে আপনার দুশ্চিন্তামুক্তভাবে আপনার উমরা করে আসতে পারতেছে গ্রুপের মাধ্যমে। তো যারা উমরা যেতে চান তাদের জন্য কিন্তু ভালো অপরচুনিটি। আচ্ছা, ভিডিওর মূল টপিক হচ্ছে আপনার সৌদি নিয়ে। তো সৌদি আরবে আমার এক কথা হচ্ছে যে যারা সৌদি আরবে যেতেন কাউকে ট্রাস্ট করতে পারতেছেন না, ভালো মাধ্যম পাচ্ছেন না, চিন্তিত আছেন সৌদিতে কিভাবে যাবেন, তো এই জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আর তবে ভাই অবশ্যই আপনার এনআইডি এবং পাসপোর্টের বয়সের মিল থাকতে হবে। এনআইডি এবং পাসপোর্টের সাথে বয়সের যদি মিল না থাকে তাহলে প্রবলেম কি হয় জানেন? যখন পুলিশ ক্লিয়ারেন্স লাগে তখন আপনার কি, যখন আপনি ঝামেলায় পড়ে যাবেন, ঠিক আছে? তো এই জন্য যারা আপনার এনআইডি এবং পাসপোর্টের বয়সের মিল আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি মিল নাও থাকে তাহলে যোগাযোগ করতে পারেন, যদি আমরা কোনো ব্যবস্থা করতে পারি বা আপনি যদি সেখানে একটু স্যাক্রিফাইস করতে পারেন তাহলে হতে হয়ে যেতে পারে, যদি আপনার ভাগ্যে তকদিরে থাকে, ঠিক আছে? তো যারা সৌদি আরবে যেতেন তারা আপনার যে আপনি যারা যদি কোনো কাজ জানেন তাহলে তো আরো ভালো, যদি কাজ না জানেন তাহলে সমস্যা নেই, যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো সৌদি আরবে আমি বলেই দিছি আগে যে ত্রিশটা হোটেলে ভিসা অ্যাভেলেবেল এবং পার্কে ভিসা অ্যাভেলেবেল। তো দুই জায়গায় আপনার, যেমন আপনি একটু বলে দিই, যেমন ত্রিশটার হোটেলে আপনি কাজ পাবেন, সেখানে আপনার এক্সট্রাও পাবেন ইনশাআল্লাহ। যে উমরার জন্য হাজিরা আসবে বা হজ করতে আসবে, সামনে হজ আসতেছে, তখন আপনি মানুষজন হোটেল বুকিং দিবে, হোটেলে যারা বিভিন্ন আদার্স কান্ট্রি যারা লোক আসবে তখন আপনাকে আপনার হাদিয়া দিয়ে যাবে, ঠিক আছে? তো এরকম হাদিয়া পেতে পাওয়ার পরে আপনার সবকিছু মিলিয়ে হাদিয়া সব মিলিয়ে আপনার আরো দেখা যাচ্ছে আপনার বারোশো পনেরোশো রিয়ালের সাথে আরো তিনশো চারশো রিয়াল অনায়াসে হয়ে যাবে, ঠিক আছে? তো তখন দেখা যাচ্ছে আপনার ষোলো সতেরোশো রিয়াল আপনার বেতন হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তাছাড়া আপনার পার্কের আপনার আপনার কি আট ঘন্টা ডিউটি করবেন, টাকা খাওয়া কোম্পানির ভালো একটা মানে বিষয়। পার্কের যারা চাকরি নেবেন নিতে চাচ্ছেন তাদের জন্য তো আরো মানে সুবর্ণ সুযোগ। আট ঘন্টা ডিউটি পাবেন আপনি, স্যালারি হবে আপনার বারোশো রিয়াল ওভারটাইম মিলিয়ে। আপনার যেহেতু স্যালারি এখানে কম আপনারা অনেকে বলতে পারেন, কারণ হচ্ছে ভাই টাকা খাওয়া দুটো কোম্পানি নিয়েছে, এই জন্য আপনার স্যালারিটা ওভারটাইম মিলিয়ে আপনার ওভারটাইম তিন ঘন্টা, আট ঘন্টা ডিউটি আছে, আর ওভারটাইম ওভারটাইম আপনি তিন ঘন্টা চাইলেও করতে পারেন, না চাইলেও করতে পারেন, ঠিক আছে? এটা আপনার বিষয়। তো পার্ক এবং থ্রি স্টার হোটেলে ভিসা অ্যাভেলেবেল, তাছাড়া সুপার শপের ভিসা অ্যাভেলেবেল। আপনারা ছাড়া যারা সৌদিতে যেতে চান, একটা ভালো মাধ্যম বর্তমানে আছে আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ যেতে পারেন। তো সামনে দিয়ে আমরা সামনে আমরা আরো ভালো কিছু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো সৌদি ছাড়া যারা কাতারে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে ভাই যারা উমরা যেতে চান তারা মিস করবেন না কিন্তু আমাদেরকে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালোভাবে, সুন্দরভাবে, দুশ্চিন্তা মুক্তভাবে, ঝামেলা মুক্তভাবে আপনারা উমরা করে আসতে পারবেন আমাদের মাধ্যমে চিপ রেটে, ঠিক আছে, অল্প টাকায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য ভাই আমি কাজ করতে চাই, আপনাদের খেদমত করতে চাই, তো আপনারা এই সুযোগটা আমাকে দেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।